বন্ধুরা, গীতা এলএলবির নতুন এপিসোড দেখার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে দেখতে থাকুন। গিনি গীতাকে ফোন করে বলে, ছোট করা হয়ে গেছে, আমার শ্বশুর মশাইকে ছোট করা হয়ে গেছে। রাগের বহি মেহেক কিন্তু ওর পাপাকে গেছো, তুমি আর পদ্ম হচ্ছ বেইমান, নেমো খারাম, এই বাড়ির বউ হওয়ার তোমার কোনো যোগ্যতা নেই। আমি তো স্বস্তিককে বলবো যাতে তোমাকে ডিভোর্স দিয়ে দেয়। এদিকে ঠাম্মি চলে আসে, ঠাম্মিটা নিয়ে গীতাকে বলে, ছোট নাত বউ, কোর্টে যেসব ঘটনাগুলো ঘটেছে খুবই দৃষ্টান্তমূলক একটা ঘটনা, তাই আমি তুমি সত্যের পথে লড়াই করছো, এই লড়াইটা তুমি কখনোই ছেড়ে চলে আসবে না। এদিকে গীতা মেহেককে ফোন দিয়ে বলে, ঠাম্মি মেহেকের সাথে কথা বলুন। মেহেক ফোনটা নিয়ে বলে, ঠাম্মি আমি ভালো আছি, তুমি একটা পাপাকে দাও, আমি পাপার সাথে কথা বলবো। অগ্নিজিৎ ফোনটা নিয়েছে। মেহেক বলে, পাপা আমি তোমাকে সত্যি ভালোবাসি, এরকম ঘটনা ঘটবে আমি সেটা কল্পনাও করতে পারি না। পাপা এই কেসটা তুমি ছেড়ে দাও, এই কেসটা ছেড়ে দাও, তোমার অপমান আমি আর দেখতে পাচ্ছি না পাপা, তুমি জেল হয়ে যাবে, তোমরা কেউ বুঝতে পারছো না যে আমি কেন কেসটা লড়ছি। মেহেক এদিকে কান্নায় ভেঙে পড়ে, গীতা ওকে সান্ত্বনা দেয়। তারই মধ্যে পদ্ম আসে, পদ্ম এসে বলে, একটা কথা বলবো, এই যে বাজি পোড়াতে গিয়ে শেষ হয়ে যেত সেই বিষয় নিয়ে তো কোর্টে কোনো কথা বললে না। গীতা বলল, অনেক কিছু কথা আছে, অনেক কিছু নিয়ম আছে, সমস্ত কিছু জানতে হয়, সব কিছু কথা হুটহাট করে বলতে হয় না, সব কিছু নিয়ম অনুযায়ী চলতে হয়। বাজিগুলো সমস্ত কিছু ফরেন্সিকে পাঠানো হয়েছে, সেখান থেকে প্রমাণ আসলে তারপর এই গীতা হতে দেব না। বন্ধুরা, গীতা এলএলবির নতুন এপিসোড সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। এদিকে কৃপান আর ভজন নিজেদের মধ্যে আলোচনা করছে যে কোর্টে আজ যেটা ঘটেছে সেটাই কৃপান একটু ভয় পেয়ে গেছে। কৃপান বলে, আমার শুধু একটাই ভয় লাগছে, অগ্নিজিৎ মুখার্জি আবার পিছু হটবে না তো? গীতা যেভাবে ফরওয়ার্ড খেলছে তাতে অগ্নিজিৎ মুখার্জি তো পেরে উঠতে পারছে না। পরে যদি আর বাইশ এই ঘটনার জন্য অগ্নিজিৎ মুখার্জিকে অ্যারেস্ট হতে হবে, বুঝতে পেরেছো? এরই মধ্যে গীতা ফোন করেছে ভজনকে। ভজন বলে, এই ফোন করেছিস কেন? গীতা বলে, বস্তিতে যে বোমাবাজিগুলো উদ্ধার করা হয়েছে সেদিকে সাত্ত্বিক বেরোবে বলে রেডি হচ্ছে, তারই মধ্যে গিনি রুমাল এবং পার্স দিয়ে বলে, এই নাও সব গুছিয়ে দিলাম। এই মোবাইল খুঁজতে গিয়ে বলে, এই যে মোবাইলটা কোথায় গেল? তারই মধ্যে গিনি বলে, মোবাইলটা মনে হচ্ছে নিচে ডাইনিংয়ে রেখে এসছো। এরই মধ্যে গিনি মোবাইল নিতে নিচেই চলে যায়। তার মধ্যে রাকা চলে আসে। রাকা এসে বলে, সাত্ত্বিক ট্রাভেল এজেন্সি থেকে ফোন করে ফর ওয়াচিং।